আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি দেখছেন আপনার নিজের মন ছুঁয়ে যাওয়া Bangla motivation channel Voice of Brother. এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি ছোট অনুরোধ রইল, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারোর জীবন পাল্টে দিতে পারে। মনে রাখবেন, আল্লাহ মানুষকে একে অপরের কারণ বানিয়ে দেন। আমি কখনো তাকে হারাতে চাইনি, কিন্তু তবুও হারিয়েছি। জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের আমরা হারাতে চাই না, যাদের ছাড়া আমাদের জীবন কল্পনাও করা যায় না, যাদের হাসি দেখলেই মন ভরে যায়, যাদের কণ্ঠ শুনলেই ভেতরে আশা ফিরে আসে, যাদের উপস্থিতি অনুভব করলেই মনে হয় যে হ্যাঁ, জীবনটা এখনও সুন্দর। কিন্তু জীবন বড় অদ্ভুত। আপনি যাকে ধরে রাখতে চান, জীবন ঠিক তাকেই ছুঁড়ে ফেলে দেয় হাতের বাইরে। এটা প্রেম হতে পারে, এটা বন্ধু হতে পারে, এটা পরিবারও হতে পারে, এটা স্বপ্নও হতে পারে। কেউ কেউ তাদের ক্যারিয়ারও হারায় এভাবে। আপনি বলতে চেয়েছিলেন, আমি কখনো তোমাকে হারাতে চাই না, কিন্তু পৃথিবী আপনাকে শিখিয়ে দিয়েছে সবকিছু আপনার হাতে থাকে না। কিছু মানুষই আছে যাদের ধরে রাখা যায় না, কারণ তারা আমাদের ভাগ্যে লেখা ছিলই না। কেন আমরা হারাই? আমরা মানুষ হারাই কারণ আমরা অনেক সময় বেশি মূল্য দেই, সামনে সামনে বলাও যায় না। আমরা ধরে রাখতে চাই, কিন্তু তারা থাকতে চায় না। আমরা বদলাই, তারা বদলায়, সময় বদলায়, অনুভূতি বদলায়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়। কখনো কখনো আল্লাহ কাউকে সরিয়ে দেন একটা বড় পরীক্ষার জন্য। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, বেশিরভাগ সময় আমরা মানুষকে হারাই ঠিক তখনই যখন সবচেয়ে বেশি তাদের প্রয়োজন হয়। আপনি হয়তো চেয়েছিলেন তাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত ধরে রাখতে, কিন্তু জীবনের গল্প সবসময় আমাদের মতো হয় না। যে মানুষকে আমি হারাতে চাইনি, সে ছিল আমার ভেতরের আলো। একটা সময় ছিল আপনি তার সাথে কথা বলতেন, হাসতেন, প্ল্যান করতেন, স্বপ্ন দেখতেন, সাম্প্রতিক স্মৃতি দিয়ে দিন কাটাতেন। আপনি ভাবতেন যে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু কখনো কখনো সময়ও মানুষের মতো ফিরে আসে না। যে মানুষকে আপনি হারাতে চাননি, সেই মানুষটি একদিন হয়ে গেল গল্প, স্মৃতি, ব্যথা। এবং আপনি বুঝলেন, ওকে হারানোর কষ্টটা ওকে পাওয়ার সুখ থেকেও বড় ছিল। মানুষ যখন কাউকে হারায়, সে শুধু একজন মানুষকে হারায় না, সে হারায় নিজের এক টুকরো, নিজের আত্মবিশ্বাস, নিজের উদ্যম, নিজের হাসি, নিজের শান্তি, নিজের রাতের ঘুম, নিজের আগামী দিনের আশা।
আপনি হয়তো এখনও রাতে সেই স্মৃতি মনে করে কাঁদেন, হয়তো এখনও কারো সামনে হাসতে পারেন, কিন্তু একা থাকলে ভেঙে পড়েন। হয়তো এখনও আপনার ফোনে তার নামটি মুছছেননি, হয়তো এখনও মনের ভেতর আশা বেঁচে আছে যে একদিন হয়তো ফিরে আসবে। হয়তো আপনি আজও নিজের কাছে প্রশ্ন করেন যে আমি কি ভুল মানুষকে এত ভালোবেসেছিলাম, অথবা আমি কি প্রাপ্য ছিলাম না? কিন্তু না ভাই, আপনি ভুল ছিলেন না। ভালোর মূল্য সবসময় সবাই বুঝতে পারে না। অতীতের মানুষ হারিয়ে যায়, কিন্তু তারা আপনার ভালোবাসাকে হারায়নি, তারা হারিয়েছে আপনার মতো মানুষকে। সত্যি কথা, কেউ কারোর হয় না যদি তার নিয়তি আলাদা হয়। এটা বুঝতে বছরের পর বছর লাগে, কিন্তু সত্যি কথাটি হলো, আপনি যতই চেষ্টা করুন, কারো নিয়তি যদি আপনাকে ছাড়া অন্য কোথাও লেখা থাকে, আপনি তাকে ধরে রাখতে পারবেন না। এটা ব্যথা দেয়, কিন্তু এটা সত্য। ভালোবাসায় জিতে না, নিয়তিতে জিতে। যে মানুষ আপনার রিজিকে নেই, সে আপনার জীবনে থাকলেও শান্তি হবে না। আর দূরে গেলে কষ্ট হবে ঠিকই, কিন্তু একদিন আপনি বুঝবেন, আটকানো জিনিস ধরে রাখলে জীবন নষ্ট হয়। আপনি তাকে হারাননি, বরং আপনি নতুন নিজের সাথে পরিচিত হচ্ছেন। কিছু হারানো মানে শেষ নয়, বরং এটা শুরু। যখন একজন মানুষ আপনাকে ছেড়ে যায়, তখন আল্লাহ আপনার জন্য করেন তিনটা কাজ। এক, তিনি আপনাকে নতুন মানুষ বানান। আপনি আরও শক্তিশালী হন, আরও বোঝদার হন, আরও পরিণত হন। দুই, তিনি আপনার নজর অন্যদিকে ধরে দেন। আপনি নিজের ভুল বুঝেন, নিজেকে নতুনভাবে গঠন করেন। আর তিন, তিনি আপনার হাতে এমন কিছু দেবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু আপনি আজ যেটাকে হারানো ভাবছেন, একদিন সেটা হবে আপনার ট্রান্সফরমেশন। তাকে হারানোই আপনার জীবনের ব্রেক থ্রু ছিল। খেয়াল করুন, যে মানুষকে আপনি হারিয়ে কষ্ট পেয়েছেন, তার জন্য আপনি আরও প্রার্থনা করেছেন, আরও ধৈর্য শিখেছেন, আরও স্ট্রং হয়েছেন, আরও ইমোশনালি ম্যাচিওর হয়েছেন, আরও বুঝতে শিখেছেন নিজের মূল্য, আরও স্থির হয়েছেন। যাকে হারাতে চাননি, সেই আপনাকে নিজেকে খুঁজে পেতে সাহায্য করেছে। দেখুন, সব কিছুই কোনো না কোনো কারণে হয়। কেউ আসে শেখাতে, কেউ আসে বদলে দিতে, কেউ আসে ভাঙতে, কিন্তু সেই ভাঙ্গা থেকে শুরু হয় নতুন গড়া। আপনি তাকে হারিয়ে বুঝেছেন সবার সাথে থাকা যায় না। যাকে আপনি হারাতে চাননি, সে হয়তো খুব প্রিয় ছিল, হয়তো খুব আপন ছিল, হয়তো খুব সুন্দর একটি স্মৃতি ছিল।
কিন্তু ভালোবাসা শুধু থাকার উপর না, ভালোবাসা নির্ভর করে হওয়া, থাকা, বোঝা, সম্মান, মূল্য দেওয়া, দায়িত্ব নেওয়া, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া। যদি এই জিনিসগুলো না থাকে, একজন মানুষ যতই প্রিয় হোক, সে থাকতে পারে না। আপনি একা নন, শুধু সময় দরকার। এখন আপনি কাঁদেন, আপনি ভেঙে পড়েন, আপনি অনুভব করেন সব শেষ। কিন্তু বিশ্বাস করুন, এটা শেষ নয়, এটা এক নতুন শুরু রাখে আপনার শেষ পরীক্ষা। আপনি এখনও বেঁচে আছেন, আপনি এখনও মূল্যবান, আপনি এখনও ভবিষ্যতের যোগ্য। আপনি শুধু আজ ব্যথা অনুভব করছেন, কাল আপনি বদলে যাবেন, পরশু আপনি উঠবেন, আর কদিন পর আপনি বুঝবেন, আমি তাকে হারাইনি, আমি নিজেকে ফিরে পেয়েছি।